আগে জয়েন্ট হোক, এই যে অল্ট
অফ করবো। করবো এটা? কি করবো এটা? কালারিং করছি।
কালার বলতে তোর মুখে যে গর্ত মতো দাগটা কিছু দেখা দেখা যাচ্ছে,
রেগুলার
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এবার বল। হ্যাঁ
পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ, এক দুটো আসবে,
বল না
তারপর এত সময় করবো না কেন?
সন্ধ্যা
তুই একবার বসলে তো সেই লোক আসে, আমি আর অর্চনার মধ্যে বসতাম।
সেই তো
একদিন আমি বসেছিলাম কত লোক, প্রায় দেড় হাজার লোক। লাইভে সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, কে কোথায় আছো?
সন্ধ্যাবেলা আমার সব সুন্দর লাগে।
শুভ বিকাল সবাইকে, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, আন্তরিক প্রীতি শুভেচ্ছা। কেমন আছো দিদিভাই? ভালো আছি। ও ভাইজি কেমন আছো বলো? আমি লাইভে এখন বসেছি এই জন্যে যে আমার মেয়ে মানে কেমন লাইভটা করতে হয়, কোথায় কি করতে হয় না হয়, এই জন্য ওকে দেখাবার জন্য এখন আমাকে লাইভে বসতে হয়েছে। কিন্তু বেশিক্ষণ না, আধা ঘন্টা বসবো আমি, বুঝলে? আমি ভালো আছি, সবসময় ভালো থেকো। জামাই, তোমার মেয়ে কেমন আছে বলো সবাই? তুমি কখন লাইভে বসবে কখন? আমার মানে কি ভালো কথা। ওইজি এই তো গান চলছে তো, কপিরাইট পড়বে তো না? লাইক করে তো শুনতে পাচ্ছ? টপে কে কে আছো সবাই নিচে নেমে আসো কিছুক্ষণের জন্যে, বেশিক্ষণ না।
আটজন চলে।
এই যে এক দিদিভাই এসছে, নতুন লাইভ শুরু করছে, সবাই সাপোর্ট করবে। সাতটার সময়, আচ্ছা হ্যাঁ তাই বলছে, আমার মেয়ে বলছে সাতটার সময় লাইভ করবে। বলছি ও তো সাতটার সময় লাইভ করে না তো। গান চলছে, কপিরাইট আসবে, হ্যাঁ ওই জন্য তো বলছি। কি বলো তো, লাইভটা তাহলে কেটে দিই। ভালো থেকো। আমি হেডফোন নিয়ে, হেডফোন দিয়ে আর লাইভ করা যাবে তো? ঝটপট করে তুমি কিছুক্ষণ কথা বলো, বুঝলে?
তুই চলে এসেছিস কেন? শোনা
ও ভাইজি, টোপে কে কে আছো সবাই চলে এসো, আমরা তো নতুন লাইভ করছি, সবাই একটু ভালো মন্দ বলো না আমাদেরকে, আমরা জানি না, বুঝলে?
শোনা, এই কাকি লাইভে জয়েন করো তো, একটা লাইক কমেন্ট করে দাও।
ওই জন্য আমি কালকের লাইভে বসতে পারিনি। সন্ধ্যেবেলায় মেয়েদের নিয়ে মেয়েদের আনতে গিয়েছিলাম, সাতটার সময়, এই সন্ধ্যার সময় এসেছি, সকালে বেরিয়েছি, সন্ধ্যার সময় এসেছি, এসে ভাবছি লাইভ করবো, তারপর হঠাৎ মনে পড়েছে আমি যে গান চলছে তো, তাহলে আর লাইভ করবো না, আর হেডফোন নেই যে আমি লাইভ করব।
শোনো ঘুরিয়ে দাও।
সবাই একটা করে লাইভ করে দাও, লাইক করে দাও, লাইভ করে দাও বলছি। সন্ধেবেলায় সবাই আটটার সময় চলে আসবে আমার লাইভে। ও ভাইজি বলো না, ঝটপট করে বলো, হেডফোন দিয়ে তো লাইভ করতে পারবো না, লাইভ না করলে তো সমস্যা হয়ে যাবে। আমি কতদিন এই পুজো পার হবে, পুজো কদিন লাগবে তা ঠিক আছে, এক সপ্তাহ, এক সপ্তাহ লাইভ না করলে তো আমার তো মানে কি অবস্থা খারাপ হয়ে যাবে তো। এই গান কিছুক্ষণ বন্ধ থাকে একটু। তোমার বাবা কেমন আছে? আমার শ্বশুর ভালো নেই। কালকে রাত্রে মানে কি দুটোর সময় উঠে গিয়ে আর শ্বশুরদের ওখানে বসেছিলাম, আর সেই সাড়ে তিনটার সময় এসেছি, মাথা যন্ত্রণা করছে, গাড়িতে গাড়িতে এসেছি, সে মাথা যন্ত্রণা আছে, আবার গিয়ে ওখানে বসেছিলাম, মানে একদম মানে অবস্থা খারাপ আমার, এখন মাথা যন্ত্রণা করছে, তবু এই ভিডিও করলাম। হুম, কোথায়? ও, আমি সেটা বলতে পারছি না, আমি তো ওইভাবেই কোনোদিন করিনি। হেডফোন দিয়ে যদি আমি লাইভটা করি তাহলে কি গানটা শোনা যাবে কি?
শোনা যাবে না, শোনা যাবে না,
হ্যাঁ শোনা যাবে? কি সমস্যা?
করো না, কি জানি।
হ্যাঁ দেখতে পেয়েছি।
যতটুকু কথা বলার ততটুকু কথা বলবে।
হুম।
আর
হ্যাঁ দেখো গানটা এখন বন্ধ আছে। যা ভগবান যা করে মঙ্গলের জন্য করে। কি হয়েছে
কার কি হয়েছে?
কি হয়েছে বলতে প্যারালাইস হয়েছিল বুঝলে, তাও ডাক্তার দেখিয়ে একটু সুস্থ হয়েছে। হঠাৎ খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। রাতের বেলায় তো মোটা মোটা করে দেখছিল, তার জন্য মা ভয় পাচ্ছে, মা আবার ডেকে নিয়ে গেছে।
দেখো কমেন্ট করেছে,
তা রাত্রে আবার সারা রাত মানে সে কি ভোরবেলায় এসে ঘুমিয়েছে। আমাদের শরীরটা খারাপ তাই লাইফে আসতে পারিনি, না না বলো, তবুও আমাকে একটু আজকে একটু আসবো সাতটার সময়।
পারছি না।
কি হয়েছে তোমার আবার? কে কমেন্টটা করছে বলো না? আমরা তো কি কেমন ভাবে কথাটা বলছি তা ঠিক না। জামাই করছো না মেয়ে করছো?
স্কুলে স্কুলে।
হ্যাঁ তুমি হিচ করেছো,
এ শোনা ওইদিকে যা, শোনা ওইদিকে যা, ধর ধর,
হিচ করেছো, হিচ করেছো, হিচ করেছো।
বাবার কাছে নিয়ে যা ফোনটা।
টপে পাঁচজন আছো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি বেশিক্ষণ থাকবো না বুঝলো। গানটা এখন বন্ধ আছে। আরেকজন কে কে আছে? আরেকজন কে আছে টপে কমেন্ট করো।
কি লিখেছে, কি লিখেছে দেখো।
শরীরটা খারাপ তাই। আমার সঙ্গে দুজন বসে আছে, তারা বলছে যে হ্যাঁ হেডফোন দিয়ে লাইক করলে শোনা যাবে না গান। আমি তো সেটাই বলছি,
হচ্ছে না তো।
অন্তত আধা ঘন্টা বসবে। গানটা এখন বন্ধ আছে বুঝলে। টপে পাঁচজন আছো, সবাই নিচে নেমে চলে আসো। লাইফে এসে একটু কথা বললে ভালো লাগে বুঝলে। সবাই দেখছো, কিছু তো বলে যাও, হাই হ্যালো। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বন্ধু করে নাও সবাই, আর একটু শেয়ার করে দাও। তোমার মেয়ে লজ্জা পাচ্ছে কেন? কোন মেয়ে? ও আমার এই মেয়ে, আর বলো না, লজ্জাপতি,
কি আছে?
লজ্জা পাচ্ছে। কালকের এখন চ্যানেল ঠিক করাতে আমাকে নিয়ে যাবে, আমি তো যেতে চাইছি না। আমার গাড়ির কথা ভাবলে তো আমার কান্না পাই জানো। কি কষ্ট করে কালকেরে গেছি, বুক যেন ধড়পড় ধড়পড় করছে জানো, এই জন্য জীবন বেরিয়ে যায়।
জল নিচে বন্ধু, জল নিচে কান্না করে।
হুম। আবার তার উপরে আজকেরই আমাকে বলছিল এক্ষুনি যেতে হবে। ও বাবা, আমি তো এই এরা আমাকে মেরেই দেবে। আবার বলছে কালকেরে যেতেই হবে, ওরা বাড়ি চলে যাবে, আবার বাপের বাড়ি থাকে।
বাপের বাড়ি যাবে এখন, এখানে আমাদের ঠাকুর নাকি ভালো না নাকি।
উম না,
পিসি আজকে তোমার লাইফে অনেক লোক আসছে, তুমি লাইভটাকে একটু চালিয়ে যাও।
এ চলো চলো আগে চলো, বাড়ির দিকে চলো। এ শোনা চ,
এই বাড়ির দিকে আসো।
অন্ধকার হয়ে গেছে, চলো।
আমাদের এখানকার পরিবেশগুলো দেখতে পাচ্ছ তো, একটু অন্ধকার হয়ে গেছে তো।
ও মা, পাখি
আমরা এখানে এসেই বেশিরভাগ ভিডিও শুট করি, বুঝলে বন্ধুরা। কেমন লাগছে বলো, কমেন্টে সবাই জানাবে একটু।
গায়ে কাছে নড়ছে না।
বন্ধুরা আছে না সবাই চলে গেছে?
এই চলো,
লোকেশনটা কেমন লাগছে বলো? আমার তো এইখানে এসে ভিডিও বানাতে মানে খুব ভালো লাগে, বুঝলে। ওঠানেও করি, বেশিরভাগ এইখানে আসি,
না
মানে চারিদিকে সবুজ তো খুব ভালো লাগে। ও ভাইজি, দীপক একটা ভিডিও পোস্ট করেছে জানো, ইয়ে মানে কাশফুল, আমার এত ভালো লাগছে তো আমি তো ভুলতেই পারছি না জানো। আমি ভাবছি দানা নিয়ে এসে আর আমাদের এই জায়গাটা মানে ছড়িয়ে দেবো, বুঝলে। এই যখন হয় তখন হবে, ছড়িয়ে দেবো কাশফুলের দানা।
চলো না।
কোথায় গিয়েছিলে কালকে? কালকে মেয়েদের আনতে গিয়েছিলাম, কালকে মেয়েদের নিয়ে এসেছি। এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। ঠিক আছে, আমি তাহলে লাইভটা কাটছি, বুঝলে। সন্ধেবেলায় সবাই ঝটপট করে চলে আসবে আটটার সময়।
ও কাকি, কিছুক্ষণ চালিয়ে রাখো, ঘরে রেখে দাও, কথা বলো, কাজ করো, ঘরে করো।
সন্ধেবেলায় ছেলেকে টিউশনি দিয়ে রাখতে হবে আবার। সবাই কিন্তু আটটার সময় চলে আসবে। তুমি সাতটার সময় লাইভ করবে, আমি সাতটায় যাবো, বুঝলে। আমি তোমার লাইভে গিয়ে মোটামুটি এক ঘন্টা মতন কাটিয়ে আসবো। আমি কি বলতো, লাইভে মানে কিছুক্ষণ হয়তো কথা বলবো, তারপর অন করে রেখে দেবো, বুঝলে। আমি যাকে যা, আমি যার লাইফে যতক্ষণ থাকার আমার ইচ্ছে হয় আমার মন থেকে, তারা আমার লাইফে আসুক না আসুক আমার সেটা কোনো ব্যাপার নেই। আমি ম্যাক্সিমাম আধা ঘন্টার উপরে তো মানে সবাইকে টাইম দিই,
পাঁচটা কালে আমি দেখি ওই পাশে
পালা পালা পালা
খাবার খাবি না তো, খাবার খাবি।
বুঝলে। লাইভটা এখন রাখছি, এই লাইভটা এখন কাটছি তাহলে। আধ ঘন্টা হয়নি, মানে বারো বারো মিনিট হয়েছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye, Radhe Radhe. ও ভাইজি রাখছি তাহলে। হ্যাঁ ছড়িয়ে এই কি ছড়িয়ে দাও, যখন হয় তখন হবে, ওর যখন সময় হবে। হ্যাঁ হ্যাঁ আমি তো সেটাই বলছি, ছড়িয়ে দেবো। সেই মানে রাজবাড়ি ওখানে এক জায়গায় হয়েছে, মেন রোড, মেন রাস্তার ধারে, মানে সে ওখানে ছিঁড়ে ছিঁড়ে মুসলিমরা নিয়ে যাচ্ছে, আবার হচ্ছে গিয়ে মানে ছিঁড়ে তো ছিঁড়ে নিয়ে যাচ্ছে, ওখানে দবিয়ে টবিয়ে সে কি অবস্থা করে দিচ্ছে।
কে?
সব গিয়ে গিয়ে ওখানে ভিডিও করছে, দাঁড়িয়ে ফটো তুলছে, এইসব করছে।
সরকার।
আরে ঠিক আছে আমি রাখছি, এখন ছেলেকে টিউশনি দিতে যাব।
তাহলে আজকে যাবো না।